আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, যখন কওমি অঙ্গনের আলেমগণ, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব এবং আরও অন্যান্য ওলামা একরামগণ যখন বিগত পদত্যাগকারী সরকারকে বলছিলেন অনেক সময় অনেক জায়গায় ভাষণের মাধ্যম দিয়া যে আপনি আপনার বাবার মূর্তি, ভাস্কর্য যাকে বলা হয়, সেটা আপনি নির্মাণ করেন না। এই কথাগুলো বলার কারণেই আল্লামা মামুনুল হক সহ আরও অন্যান্য ওলামা একরামগণকে তেনারা আটক করেন। কিন্তু আজকে ওলামা একরামগণ ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে বলছিলেন যে আজকে যে আপনার বাবার ভাস্কর্য আপনি তৈরি করতেছেন, ভবিষ্যতে অন্য কোনো সরকার যখন আসবে তখন এই ভাস্কর্যগুলো থাকবে না এবং এই ভাস্কর্যগুলো এমনভাবে তারা ভাঙচুর করতে থাকবে যে আপনার বাবার সম্মানে চাইতে অসম্মান বেশি হবে। তো আজকে আমরা নিশ্চক্ষেই সেটা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি যে কিভাবে তার বাবার ভাস্কর্যটা গলার ভিতরে রশি লাগায়া টেনে হেসড়ে ওখান থেকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে। তিনি যদি এটা বুঝতেন, ওলামা ইকরামগণের কথা যদি তিনি বুঝতেন, তাহলে অবশ্যই তিনি ভাস্কর্য তৈরি করতেন না, আর ওলামা ইকরামদেরকেও তিনি জেলে বন্ধ করে এত কষ্ট দিতেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে সমস্ত জাতি স্বাধীনভাবে একটা মানুষের ভিতরে তাকালে দেখা যাচ্ছে যে তার ভিতরে মনে হয় কি জানি একটা চাপা দিয়েছিল, সেটা বাইর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের ওপরে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।